মাছ খাবে না মাংস, সব বাদ দিয়ে সব ছেড়ে আজকে চলে আসো খেতে আমার এই কুমড়ো শাকে মুসুর ডালের paturi। তো চলো কিভাবে বানিয়েছি তোমাদেরকে দেখিয়ে দিই। আর হ্যাঁ, যদি আজকে আমার এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটিতে লাইক দিও, কমেন্ট দিও অ্যান্ড শেয়ার করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার চ্যানেলটা ফলো করে দিও কিন্তু। চলো কিভাবে বানিয়েছি দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, আজকে ঘরে ছিল না কোনো সবজি, কোনো মাছ মাংস, তো আমি গাছ থেকে নিয়ে আসলাম 5-6টা কুমড়ো পাতা। চলো এবার এটাকে আমি প্রথমে যে কুমড়ো শাকের যে ডালটা আছে ডালগুলো আমি ভালো করে কেটে নিচ্ছি, আর এর পেছনে যে আঁশগুলো থাকে আঁশগুলো আমি বের করে নেব। এইভাবে আঁশটা বের করে নিলাম সবগুলোর। আচ্ছা, এবার এই কুমড়ো পাতাটা আমি একটু গরম জল করে নিয়েছি। গরম জলের মধ্যে নুন হলুদ দিয়ে কুমড়ো পাতাটা একটু ভিজিয়ে নেব। আর আগে আমি পাতাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। ভিজিয়ে নিলে পাতাটা আমার নরমও হয়ে যাবে, সঙ্গে যদি কোনো পোকামাকড় থেকে থাকে পাতার মধ্যে সেগুলো পুরোপুরি বেরিয়ে যাবে। তো এভাবে আমি প্রত্যেক কটা কুমড়ো পাতা গরম জলের মধ্যে চুবিয়ে রাখছি। তো এটা আমি প্রায় 5 থেকে 7 মিনিটের জন্য চুবিয়ে রেখে দেবো বা ভিজিয়ে রেখে দেবো। আচ্ছা, এদিকে আমি নিয়ে নিয়েছি একটা মিক্সার জার, যেটার মধ্যে আমি 2 ঘন্টা আগে ডাল ভিজিয়ে রেখেছিলাম, musoor dal। তো সেই ডালটা নিয়ে নিচ্ছি। ডালটাকে ভালো করে পেস্ট করতে হবে। সব ডালটা আমি এখানে নিয়ে নিলাম। আচ্ছা, এর মধ্যে এবার দিয়ে দেবো 4-5টা লঙ্কা, তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী ঝালটা দেবে। আর দিয়ে দিচ্ছি কিছুটা লবণ। তো যেমন ডাল সেই হিসাবে লবণটা দিও। এবার পুরো ব্যাপারটাকে আমি একটা পেস্ট করে নিয়ে আসছি। তো দেখতেই পাচ্ছ ভালো করে মিক্স হয়ে গেছে, পেস্টটা আমি ভালো করে করে নিয়েছি। আচ্ছা দেখো একদম মিহি করে করে নিয়েছি। আচ্ছা, এবার নিয়ে নিয়েছি একটা মিক্সিং বোল, যেটার মধ্যে আমি এগুলো ট্রান্সফার করে নিলাম। আচ্ছা, এখানে দিয়ে আমি কিছুটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, তো পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। আর সঙ্গে দিয়ে দেবো কিছুটা সর্ষের তেল। এখানে আমি 2 থেকে 3 চামচ সর্ষের তেল নিয়েছিলাম। আর নুন লঙ্কা কিছু দিলাম না, কেন এগুলো আগে দেওয়া ছিল। তোমরা যদি চাও ঝাল খেলে আর একটু লঙ্কা দিয়ে দিতে পারো, কাঁচা লঙ্কা। ভালো করে মিক্স করে নিয়েছি। আচ্ছা, এদিকে যে কুমড়ো পাতাগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম সেগুলো এবার আমি তুলে নিচ্ছি একটা ট্রের মধ্যে। জলটা ভালো করে ঝরিয়ে নিয়েছি। এবার একটা মিক্সিং বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি একটু বেসন, আর নিয়ে নেব পরিমাণ মতন জল। বেশি গাঢ় করে করব না, এখানে আমি একটু পাতলা করে ব্যাটারটা বানাবো। আচ্ছা, এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ এবং পরিমাণ মতন লবণ। তো দিয়ে ভালো করে এবার মিক্স করে নিচ্ছি।
তো দেখতেই পাচ্ছ আমি একদম পাতলা করে ব্যাটারটা করেছি, এটা বেশি ঘন করার দরকার নেই। আচ্ছা, এবার আমি নিয়ে নিচ্ছি কুমড়ো পাতাগুলো। চলো এখানে আমি প্রথমে দুটো কুমড়ো পাতা নিয়ে নিলাম। এর মধ্যে এবার আমি যে ব্যাটারটা বানিয়েছিলাম বা যে তো ডালটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
যে ডালটা আমি এখানে রেডি করেছিলাম,
এপিট ওপিট মুড়িয়ে ভালো করে চারিদিকে আমি এখানে ডালটা লাগিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ সব দিকেই আমি ভালো করে এটা মিক্স করে দিচ্ছি। ভালো করে মুড়িয়ে একদম সফট করে আমি এটাকে এবার রেখে দিলাম। একইভাবে আমি এবার সব কটা কুমড়ো পাতাকেই করে নিয়েছি। তো দেখো রেডি হয়ে গেছে এখানে আমার কুমড়ো পাতাগুলো মোড়ানো পুরোপুরি। এদিকে আমি ওভেনে একটা তাওয়া বসিয়ে নিয়েছি, তাওয়াটা গরম করে নিলাম। আচ্ছা, এখানে দিয়ে দেবো পরিমাণ মতন তেল। আমি এখানে রিফাইন তেল ইউজ করেছি, তোমরা চাইলে এখানে সর্ষের তেলও ইউজ করতে পারো। তেল আমার এখানে গরম হয়ে গেছে। এবার যে আমি ব্যাটারটা বানিয়েছিলাম ওটাকে মধ্যে আমি যে কুমড়ো পাতাগুলো রেখেছি রেডি করে, ওগুলোকে চুবিয়ে উল্টে পাল্টে জাস্ট হালকা করে নিয়ে আমি গরম তেলের মধ্যে এটাকে ভালো করে ফ্রাই করার জন্য দিয়ে দিচ্ছি। তো একইভাবে আমি আর যে বাকিগুলো ছিল সেগুলো আমি সব দিয়ে দেবো। আচ্ছা, এই সময় গ্যাসের ফ্লেমটা বা ওভেনটা একদম কমিয়ে নিতে হবে, বেশি হাই ফ্লেম দেওয়া যাবে না, তাহলে ওপর থেকে পাতাগুলো পুড়ে যাবে, ভেতরে আমার ডালটা সেদ্ধ হবে না। তো উল্টে পাল্টে নিচ্ছি ভালো করে, দুবার তিনবার উল্টে পাল্টে নিতে হবে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর কালার চলে এসছে, একদম মুচমুচে একটা ব্যাপারও চলে এসছে। এদিকে আমার ভেতরে ডালগুলো ভালো করে সিদ্ধ হয়ে গেছে। তো চলো এগুলোকে এবার আমি নামিয়ে নিচ্ছি একটা পাত্রের মধ্যে। এবার এই তাওয়ার মধ্যে আমি আর অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেল। আচ্ছা, যে বাকি যে দুটো আমার এখানে কুমড়ো পাতা রেডি করা ছিল, তো সেগুলো আমি এবার ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেবো। সে একইভাবে এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছ এখানে আমার ভাজা পুরো কমপ্লিট হয়ে গেছে। তো সত্যিই বলছি, যদি এটা তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখো, মাছ মাংস একদম ফেল হয়ে যাবে। তো চলো তোমাদেরকে আমি এটা সার্ভ করে দেখাচ্ছি। আশা করি তোমাদের আমার এই ভিডিওটি খুব পছন্দ হয়েছে। পছন্দ হলে আমার চ্যানেলটি কিন্তু প্লিজ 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 একটু সাবস্ক্রাইব করে দিও।